আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই একা একা বাতাস খেতেছেন ভাই?
আরে একলাই তো খামু, কি হইছে ভাই?
ভাই একটা ফ্যান কিনতে গেছিলাম রে ভাই, যে দাম রে ভাই। কইছিলাম যে শীতে কিনুম, শীতে তো ফ্যান খুঁজা পাইলামই না। এখন গরম এসে গরম পড়ছে, কারণ তো লোডশেডিং দিতেছে ভাই। কইলাম বাচ্চার লাগে একটা ফ্যান কিনুম, ভাই ফ্যানে তো হাত দেওয়া যায় না, ফ্যান গার্ড দেওয়ার জন্য আবার দুজন লোক রাখছে। এখন বন্ধ,
মানে মানে ব্যাপারটা এমন হয়ে গেছে, ফ্যান কিনতে গিয়ে মনে হয়েছে এত কিছু টাকা ভুইরা এসি কিনা লাগে।
একটা এসি কিনে লাই ভাই।
আচ্ছা, এখন বিষয়টা তো ওইটা না, বিষয় হলো যে আপনারা তো আমার দোকান চিনেন না, আমার দোকানে আসবেন ফ্যান কিনতে পারবেন, পানির দামে ফ্যান পাবেন আজকে ইনশাল্লাহ, একদম আখেরি অফার আজকে।
কি বলেন ভাই? বা যেখানে আকাশ ছোঁয়া ফ্যানের দাম, সেখানে পানির দামে ফ্যান পাবো?
হুম ইনশাল্লাহ। কারণ কি জানেন? কারণ আমি তো অসাধু ব্যবসায়ী না ভাই, আমি স্টক লটের ব্যবসা করি না, মাল জমায়া দাম বাড়ায়া মাল বেচি না ভাই।
জি ভাই, ওকে,
বাজারে যে প্রাইসটা চলতেছে তার থেকে প্রায় অনেক, মানে তিরিশ চল্লিশ পার্সেন্ট কমে পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
অবশ্যই। তো আপনারা এই জায়গায় দেখতেছেন আমরা অনেকগুলো ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো আজকে, তিনটা চারটা ভ্যারিয়েন্ট আছে আমাদের। আহ তো আমি অবশ্যই বলবো ভাইয়ার চ্যানেলের ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো আমি প্রথমে ভিডিওটা শুরু করছি।
ওকে,
আমরা তিনটা চারটা ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো। আর আপনি জানেন কাউসার ভাই, আপনি জানেন যে আমরা নির্দিষ্ট একটি কোম্পানির ফ্যান বিক্রি করি।
অবশ্যই।
এখন আপনি বলবেন যে ভাই নির্দিষ্ট কেন, আপনি অন্যান্য কোম্পানির তো প্রোডাক্টের ভিডিও করতেই পারেন।
হুম,
না ভাই, সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে বাজারে কিন্তু নকল ফ্যান দিয়ে সয়লাভ। এখন বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে ব্র্যান্ডিং করে প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু প্রোডাক্টের অথেন্টিসিটি নাই। প্রোডাক্টে দেখা যায় যে চার্জ ব্যাকআপ বেশিক্ষণ থাকে না, প্রোডাক্টের কোয়ালিটি দেখা যায় খুবই বাজে। এখন এই জন্য মূলত আমরা নির্দিষ্ট কোম্পানির ফ্যান বিক্রি করি। এটা মূলত অরিজিনাল, অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কেন বলবো? এটা দেখেন ডিফেন্ডার কোম্পানির মডেলটা কি দেখেন, কেটিএইচ কেটিএইচ উনত্রিশ বারো, কেটিএইচ উনত্রিশ বারো যে মডেলটি, এটি হান্ড্রেড পার্সেন্ট মানে কেটিএইচ এর মাল আমার থেকে নেন না নেন, যার থেকেই নেন কেটিএইচ দেখে নেবেন।
কেটিএইচ, ওকে, উনত্রিশ বারো, জি,
হ্যাঁ, কারণ বাজারে কিন্তু বিভিন্ন নামে আছে, আমি নাম বলতে চাই না ভাই, নাম বললে নাকি কি থাকে না।
কেটে দেখে নেবো, ওকে, চাকরি থাকবে না, ওকে,
আচ্ছা থাক, ওই চাকরি থাকার দরকার নাই, নাম না বলি। তো আপনারা যার থেকেই কিনেন, যেভাবেই কিনেন, কেটিএস দেখে কিনবেন এবং রানিং ডেট দেখে কিনবেন। কারণ অনেক স্টক লটের ব্যবসা করে, আগের থেকে প্রোডাক্ট স্টক করে রাখে, এরপরে গরম আসলে ফ্যান বিক্রি করে, ছয় সাত মাসের একটা গ্যাপ। তো এই গ্যাপে কি ভাই ব্যাটারি কি ড্যামেজ হয় না?
অবশ্যই। তারপরে শুনি নাকি যে ব্যাটারিতে চার্জ থাকে না।
এই কারণেই মূলত।
ওকে
তো আপনারা কারেন্ট ডেট দেখে কিনবেন। এবার যদি আমি এবার শুরু করে দেই, আমরা যে মডেলটি দেখাচ্ছি এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির কেটিএইচ উনত্রিশ বারো। এটা হচ্ছে বারো ইঞ্চির একটি ডায়া ভাইয়া, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। অনেকে বলবে ভাই সাত আট ঘন্টা তো ব্যাকআপ দিবে। ভাই মিথ্যা কথার নাই, মিথ্যা কথার মধ্যে নাই। যাদের সাত আট ঘন্টা ব্যাকআপ নিবেন তারা আমার থেকে ফ্যান কিনেন না, তারা বাটপারদের কাছ থেকে ফ্যান কিনবেন। কারণ বাটপাররা বলবে দশ বারো ঘন্টা, বিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা চলে। ভাই একটা চার্জার ফ্যান কি পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দেয়? এটা কি পসিবল?
কখনোই না ভাই, টাইপই এসে দেয় না ভাই।
দেয় না। তো যাই হোক, এটা এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে ফুল স্পিডে, ঠিক আছে।
ফুল স্পিডে দেড় থেকে দুই ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা।
হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টা ভাইয়া।
ওকে
ছয় ভোল্টের ব্যাটারি, বারো ইঞ্চির ডায়া ফ্যান, এটা উনত্রিশ বারো মডেল, ঠিক আছে।
ওকে
প্রাইস গুলো বলে যাব।
ওকে অবশ্যই
আচ্ছা, এটা প্রাইস থাকবে কি আজকে কিন্তু আমি আগেই বলেছি আখেরি অফার, এরপরে আর কোনো অফার নাই। এই অফার যারা মিস করবেন তারা ভাই তাদের জন্য কোনো কথা নাই।
ভাই, যেহেতু আমি ফ্যান কিনতে গেছিলাম, ফ্যান কিনতে পারিনি, আজকে একটা ফ্যান নিয়ে যাবো ইনশাল্লাহ।
যাই হোক, জি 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 জি
এখন যেন আমার ভিউয়ার্সরাও ফ্যান নিতে পারে
আচ্ছা, আপনার অফারটাই দিব জান, আপনি যে দামে কিনবেন এই দামে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে জান।
ইনশাল্লাহ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এটা থাকবে কিন্তু মাত্র তেত্রিশশো পঞ্চাশ।
কিছু ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা আমি একটু বলি, এটা একটা ভালো হয়, তেত্রিশশো পঞ্চাশ না দিয়ে চৌত্রিশশো দিই।
হুম হুম পঞ্চাশ টাকা বাড়িয়ে দিবেন।
না, এটার একটা কারণ আছে, চৌত্রিশশো দেই, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
কি বলেন, এটা ভালো হয় না?
মানে পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, আর যারা দোকানে আসবেন বলবেন যে তাইলে ভাই আমরা আমরা কি পাবো, ওই যে ডেলিভারি চার্জটা মাইনাস হয়ে যাবে।
পঞ্চাশ টাকা মাইনাস হয়ে যাবে।
জি, পঞ্চাশ টাকা না, ডেলিভারি চার্জটা মাইনাস হয়ে যাবে।
ওকে, ডেলিভারি চার্জটা মাইনাস হয়ে যাবে।
ডেলিভারি চার্জ যে কয় টাকা আসে ওটা আমরা মাইনাস করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ওকে
তো ডেলিভারি চার্জ ফ্রি, সবাই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা উনত্রিশ বারো, তাহলে চৌত্রিশশো টাকা থাকতেছে এটা প্রাইস।
ওকে
এরপরে যেটা থাকছে এটা হচ্ছে পঁচিশ বারো, সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট ছোট ফ্যানের মধ্যে।
পঁচিশ বারো। ওকে
কেন বলবো এটা সবচেয়ে ভালো, এটা দেখেন ঘাটটা দেখেন ভাই কতটা রিল্যাক্স, রিলায়েবল, দেখছেন কতটা ফ্লেক্সিবল, এবং এটার প্যানেলটা দেখেন কতটা দারুণ একটি প্যানেল, হ্যাঁ কতটা সুন্দর প্যানেল করছে।
হুম
তারপর আমি যদি একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, যে পিছনে সুইচ দেওয়া রয়েছে, এটা সবচেয়ে বড় ভালো ব্যাপার হচ্ছে এটা কিন্তু ইউএসবি পোর্ট আছে, যেটার মাধ্যমে মোবাইল চার্জ দিয়ে আপনারা চালাতে পারবেন, মোবাইলকে চার্জ দিতে পারবেন।
ওকে ওকে
এই যে আমি অন করে দিলাম, দেখেন বাতাস পাচ্ছেন ভাই,
মাশাআল্লাহ ভাই, খুবই শীতল বাতাস ভাই, খুবই শীতল বাতাস ভাই।
একদম ঠান্ডা একটি বাতাস কিন্তু ভাই, শীতল বাতাস আলহামদুলিল্লাহ। এলইডি লাইট রয়েছে, এবার এভাবে আপনারা চালাতে পারবেন। এটা বারো বারো ইঞ্চির একটি ডায়া, এটাও ছয় ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার।
ওকে,
এটাও ফুল স্পিডে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে, সরি এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিবে, এবং আপনারা স্পিড কমায় দিলে আরো লংজিভিটি ভালো পাবেন।
ব্যাকআপ দিবে। ওকে,
এটা আবার একটু মডেলটা যদি দেখিয়ে দিই, ডিফেন্ডার কোম্পানির কেটিএইচ পঁচিশ বারো মডেল।
পঁচিশ বারো। এটা প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এবং এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। কেউ যদি হ্যাঁ, যদি কেউ যদি দোকানে এসে নেন, বলবেন যে ডেলিভারি চার্জ তো ভাই আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি, কত টাকা দিবেন?
প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আমি ভেঙেই দেই। এটা পড়বে হচ্ছে কি আপনার তেত্রিশশো টাকা, এটা পড়বে হচ্ছে গিয়ে বত্রিশশো টাকা যারা দোকান থেকে নেবেন। আর যারা
ওকে
তো এটা থাকছে হচ্ছে কি পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তো এবার হ্যাঁ, তো এবার হচ্ছে আরো তিনটা মডেল রয়েছে, ওগুলো একটু দেখাবো।
okay
এবার যেটা দেখাবো সেটা হচ্ছে মডেলটি যদি একটু দেখিয়ে দিবে, এটা ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ ছাব্বিশ, এটা কিন্তু টেবিল ফ্যান ভাইয়া, table fan.
table fan,
এবং এটা ষোলো ইঞ্চির একটি ডায়া, এবং এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা বারো ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, একটি একটি বারো ভোল্টের ব্যাটারি ইউজ করছে।
একটি বারো ভোল্টের ব্যাটারি। ওকে,
আমি যদি একটু স্পিডটা দেখাই, এই যে স্পিডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন ভাই বাতাস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, খুবই খুবই দারুণ ভাই, খুবই চমৎকার ভাই।
আপনি তো ভাষাই হারাই ফেলেন। যাই হোক, এটা খুবই ভালো একটি ফ্যান এবং লাইট রয়েছে এবং কোয়ালিটি খুবই ভালো। আবারও দেখা দিচ্ছি, ডিফেন্ডারের কেটিএইচ উনত্রিশ ছাব্বিশ, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এবার যেটা যেটা দেখাবো ভাই, ওয়ান অফ the best একটি প্রোডাক্ট, সেরা একটি প্রোডাক্ট।
ভাই, সবচাইতে ভাইরাল একটি প্রোডাক্ট,
ভাইরাল কেন বলবো ভাই, এটার উপরে কোনো ফ্যানের জুড়ি নেই, দেখছেন? এটা কি জানেন, এটা হলো কি আপনি স্ট্যান্ড ফ্যানের শার্টটাও কিন্তু এটার মধ্যে পাবেন। এটার মধ্যে রিমোট কন্ট্রোল সিস্টেম আছে, এটার মধ্যে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো volt nine ampere।
nine ampere.
তো এটা বড় ছোট করে ব্যবহার করতে পারবেন।
Okay
ঘাটটা যদি একটু দেখাই, দেখেন কতটা ফ্লেক্সিবল ঘাটটা, দেখছেন কতটা ফ্লেক্সিবল, কতটা ইজিতে কিন্তু ঘাড় উঠানামা করছে।
okay, তার মানে
মানে এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, মানে এইভাবে ঘুরে ঘুরে বাতাস দিবে।
এবং এটা আমি ছোট বড় করে ইউজ করতে পারবো।
হ্যাঁ, এবার প্যানেলটা দেখেন কতটা দারুণ একটি প্যানেল। সুইচটা দেখেন, এবার আমি বাড়িয়ে দিচ্ছি, দেখেন দেখেন তো ভাই স্পিডটা কেমন আসছে। এলইডি লাইট রয়েছে, মানে সব থেকে বেস্ট, রাইট।
আলহামদুলিল্লাহ, খুবই শীতল বাতাস ভাই, খুবই শীতল বাতাস।
তো এটার দুটি মডেল, দুটি কালার রয়েছে, দুটা তিনটা কালার হয়, দুটা তিনটা কালার হয়। এটা একটি আরেকটি কালার, সাদা কালার, যেটা যাদের এটা পছন্দ এটাও নিতে পারবেন। এই দেখেন আবার মডেলটি দেখিয়ে দিচ্ছি, ডিফেন্ডার কোম্পানির কেটিএইচ উনত্রিশ ছিয়াশি। আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমি নিজেই ব্যবহার করি, মানে এই জন্য পরীক্ষিত একদম।
ওকে,
এটা দুই থেকে আড়াই ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে ফুল স্পিডে, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে।
মানে সর্বনিম্ন ফুল স্পিডে আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা। ওকে,
আর স্পিড যত কমিয়ে দিবেন তত আপনার লংজিভিটি ভালো দিবে।
লংজিভিটি বাড়বে। ওকে,
তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি উনত্রিশ ছিয়াশি। এটা যদি নেন, এটার প্রাইস কিন্তু আমরা পাঁচ হাজার আটশো থেকে শুরু করছিলাম, তারপর পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো, আটশো, পাঁচ হাজার পাঁচশো থাকবে, তবে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ওকে,
এখন অনেকে ভাবতে পারেন ভাই ডেলিভারি চার্জ কিরকম ফ্রি, কিরকম আসে ভাই, এক দেড়শো টাকা। ভাই একটা ফ্যানের ডেলিভারি চার্জ আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত হয়, বড় ফ্যানগুলো চারশো টাকা।
ওটা আপনি এলাকা ভিত্তিক করে আর কি।
হ্যাঁ রাইট।
ওকে,
তো যাই হোক, ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এবার যেটি দেখিয়ে দিব এটা হচ্ছে ষোলো ইঞ্চির একটি ডায়া এবং ফুল স্ট্যান্ড ফ্যান, এবং এটা কিন্তু একদম ভাইরাল একটি প্রোডাক্ট, পঁচিশের মডেল।
স্ট্যান্ড
এটা হচ্ছে ডিজিটাল প্যানেল পুরাটা। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা অন করে দিলাম, এই যে দেখেন প্যানেলটা দেখছেন, ওয়াও। এরপর কিন্তু এটার স্পিডটা দেখেন,
মাশাআল্লাহ, চব্বিশ স্পিড
চব্বিশ স্পিড দেওয়া যায়, চব্বিশ স্পিড। এবং বাতাসের ফ্লো দেখছেন, দারুণ।
ভাই। হ্যাঁ,
আর এটার আরো অনেকগুলা সুবিধা আছে, যেমন এটা আপনি কিন্তু ছোট বড় করে চালাতে পারবেন, এবং এটা কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ডাবল ব্যাটারি, ছয় ভোল্ট ছয় ভোল্ট, দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে বারো ভোল্ট।
ছয় ছয় বারো বল এবং নাইন এম্পিয়ারের remote control,
রিমোট কন্ট্রোল সিস্টেম, হ্যাঁ remote control system, মানে সব দিকে বেস্ট একটি প্রোডাক্ট। তো এটা আপনার মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দেয় ফুল স্পিডে, আড়াই ঘন্টা।
দুই থেকে আড়াই ঘন্টা
এবং আপনার স্পিড কমিয়ে দিলে তখন লংজিভিটি আপনি ভালো পাবেন, অনেক অনেক সময় ব্যাপারে।
একটু কমে যাবে। Okay,
আমি যদি মডেলটা একটু দেখিয়ে দিই, এটা ডিফেন্ডারের K T H five nine double six, five nine double six model.
five nine double six. Okay ওকে
এটার প্রাইসটা আমি বলে দিব ভাইয়া। এটার প্রাইস কিন্তু আমরা সাত হাজার পাঁচশো থেকে শুরু করছিলাম, লাস্ট ভিডিওতে সাত হাজার একশো দেওয়া ছিল, আরো একশো ডিসকাউন্ট করে দিয়ে সাত হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি,
ভাই, আজকে ধামাকার উপরে ধামাকা ভাই।
ধামাকার উপরে ধামাকা, রাইট। তার মানে কিন্তু প্রায় ছয়, মানে ছয়ের ঘরে পেয়ে যাচ্ছেন এটার প্রাইসটা।
যাক আলহামদুলিল্লাহ। ওকে,
এরপরে যেই প্রোডাক্টটি দেখাবো, এটা সবচেয়ে বড় একটি ফ্যান, মানে রিচার্জেবল ফ্যানের মধ্যে এত বড় ফ্যান হয় না। এটা আঠারো ইঞ্চির একটি ডায়া, আঠারো ইঞ্চি ফ্যান, এবং এটাও কিন্তু ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, দুইটা ব্যাটারি, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট।
হুম, ওকে,
আমি বলবো দারুণ একটি প্রোডাক্ট, দারুণ। মানে এটার ফ্লোটা যদি আমি একটু দেখাই, বাতাসের ফ্লোটা একটু দেখেন, অন করে দিলাম, এবং বারো স্পিড থেকে শুরু হইলো চব্বিশ, শব্দ দেখছেন?
এটাও চব্বিশ। খুবই ভাই, খুবই একদম মনে করেন বাতাসটা আলহামদুলিল্লাহ
এবং আপনি দেখছেন বাতাসটা কতটুকু ছড়ায়, অনেক ছড়ায় কিন্তু বাতাসটা, বাতাসটা ছড়িয়ে হাওয়া দেয় এটা।
হওয়া যায়।
যারা স্ট্যান্ড ফ্যান চাচ্ছেন আমি বলবো এটা মিস করবেন না, এটা মিস করবেন না, এটা নিবেন। এটাও দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, আমি যদি একটু বন্ধ করে দেই, এটা দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, আর ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট, ফোর নাইন এম্পিয়ারের, ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পিয়ার, এবং এটা কিন্তু remote control system, রিমোটে আপনি কন্ট্রোল করতে পারবেন, এবং দারুণ একটি প্রোডাক্ট।
Remote control system. Okay ওকে
এবং কোয়ালিটি যদি আমি একটু দেখাই, এই জায়গায় কিন্তু চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি চার্জ দিবেন। এই যে একটু যদি দেখান, চার্জ দিবেন এটার মাধ্যমে।
okay
এই সাইডে কিন্তু সুইচ রয়েছে, এই সাইডে ইউএসবি ক্যাপ মানে পোর্ট রয়েছে, যেটার মাধ্যমে মোবাইল আপনি চার্জ দিতে পারবেন, এবং মানে সব দিকে সুবিধা, উঁচা নিচে করে চালাতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, ঘুরে ঘুরে বাতাস দিবে আপনাকে, মানে বেস্ট একটি প্রোডাক্ট।
okay okay
এবং এটার প্রাইস যদি বলে দেই, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, নয় হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার আটশো।
okay
আমরা মূলত প্রাইস দিয়ে শুরু করেছিলাম আট হাজার পাঁচশো থেকে, এরপরে কমিতে কমাতে কমাতে আট হাজার একশো ছিল, আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে আট হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই।
ভাই প্রত্যেকটা আগের ভিডিওতে কিন্তু আপনার ডেলিভারি চার্জ অ্যাড ছিল, এখন ডেলিভারি চার্জ ফ্রি প্লাস একশো টাকা মাইনাস, ধামাকার উপরে ধামাকা।
মাইনাস, মানে আট হাজার টাকা প্রাইস পড়বে, delivery charge free.
আপনাকে ধন্যবাদ। Charge free, okay
তো যারা নিবেন অনেকে জিজ্ঞেস করবেন কতদিন অফারটা থাকবে, ভাই যতদিন আমার স্টকে থাকবে আমি দেওয়ার চেষ্টা করব। তবে এই অফার যারা মিস করবেন তাদের সব মিস।
ওকে।
এবার ভাইয়া কি গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বলে দিব।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টিটি যদি একটু বলে দিতেন।
তো ভাইয়া এবার আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনাদের বলে দিই, এই প্রোডাক্টগুলোর অফিসিয়াল গ্যারান্টি রয়েছে এক বছরের মোটরের, পাঁচ বছরের রয়েছে কিন্তু ওয়ারেন্টি। এবং আমরা পার্সোনালি এই ফ্যানগুলোর ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি। এখন আপনি বলতে পারেন ভাই ব্যাটারি গ্যারান্টি কিভাবে দেন? ওই যে আমার নতুন ফ্যান ভাই, এই জন্য আমি ব্যাটারি গ্যারান্টি দিই, কারণ আমার তো নতুন ফ্যান, নতুন স্টকের, অনেকের তো আগের স্টকের মাল।
হুম, ওকে
যেমন আমি যদি ডেটটা একটু দেখিয়ে দিই, একটু কাছ থেকে দেখেন, এটা ডেটটা যদি একটু দেখেন, দেখেন ম্যানুফ্যাকচার কোড দেখেন দুই হাজার পঁচিশ চার আট।
ওকে
আমি বলবো সবাই ডেট দেখে নিবেন, ডেট দেখে নিলে অসাধু ব্যবসায়ীদের গোমর ফাঁস হয়ে যাবে।
ভাই, তার মানে এটা গত মাসের ফ্যান।
গত মাসের ম্যানুফ্যাকচার ভাই, বুঝতেছেন কত কারেন্ট ডেটের মাল, এর থেকে কারেন্ট ডেটের মাল কারো কাছে নেই।
ওকে
তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। তো ভাই আমি কি ডেলিভারি প্রসেসটা বলে দিব?
ওকে ভাই,
আচ্ছা, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, তার মানে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার বাসায় কিন্তু প্রোডাক্ট চলে যাবে। আর ঢাকার বাইরে যারা প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অনলি দুইশো টাকা বুকিং করবে। এখন ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অনলি দুশো টাকা বুকিং করবেন।
ওকে
প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
ওকে
যেমন আমি বলি, একটু ভেঙে বলি, যেমন এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, এটা ডেলিভারি চার্জ তো ফ্রি রয়েছে।
ওকে ওকে,
আপনি আট হাজার টাকা থেকে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর সাত হাজার আটশো টাকা বাসা থেকে দিয়ে দিবেন, ভাড়া টাড়া সব আমার।
হ্যাঁ, বাসা বসে থেকে দিতে পারবে, সব আপনার। ওকে,
জি, তো যারা আমার শপ অ্যাড্রেসটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চান ফিজিক্যালি দেখে নিতে পারবেন, তো আমরা সেক্ষেত্রে অ্যাড্রেসটি হচ্ছে ঢাকার নিউ মার্কেট। এটা আমাদের, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের এদিকে আসলেই দেখবেন সতেরো তলা একটা ভবন, এটা দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ করার জন্য। আপনার ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আছে। ডেলিভারি চার্জটা দিলেন, এখন আমার প্রাইসে দিলেন যে প্রাইসে আমি কিনতে পারবো। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের আর যারা আমাদের চ্যানেলটি দেখছেন এবং ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।